আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীর, অর্থাৎ তোমরা যারা সামনে ssc এক্সাম দিবা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে তোমাদের 3.2 অনুশীলনীর 10 এবং 11 নং অঙ্কটা সমাধান করে দিব। এখানে অঙ্কটা বলছে m plus 1 by m সমান এ হলে, এই যে হলে কথার আগে যা থাকে ওগুলো দেওয়া থাকে, তার মানে m plus 1 by m সমান এ, এই মানটা দেওয়া আছে। তোমার m cube plus 1 by m কিউবের মান নির্ণয় করতে বলছে এত এর মান নির্ণয় করো। তাহলে এটা জাস্ট একদম সহজ, যে মানটা দেওয়া সেটা আগে লিখে নেই। 10 নং দেওয়া আছে এম প্লাস এ, আর যার মান বের করতে বলছে এটা প্রদত্ত রাশি দিয়ে লিখি, m cube plus 1 by m cube. তাহলে সূত্র হলো কি a cube plus b cube, অর্থাৎ যদি এই লাইনের সূত্রটা প্রয়োগ করতে পারবো আমরা। দেখো a cube plus b cube সূত্র কি, a cube plus b cube সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b, এটা হলো সূত্র, এটা হলো সূত্র। তাহলে তোমার এই যে a cube plus b cube, এই অংশের আমরা এই দেখো এম কিউব প্লাস এই ওয়ানের নিচে কোনো কিছুর উপর কিউব থাকলে ওইটা ব্রেকেট দিয়ে ব্রেকেটের উপরে দিয়ে দেওয়া যায়। ওয়ান ভাগ এম কিউব ছিল, আমরা এই কিউবটা এই এম এর উপর কিউবটা ব্রেকেটের উপরে দিয়েছি। দেখো ওয়ান কিউব মানে ওয়ান, আবার এই লাইনের মিল রাখতে হবে, এম কিউব মানে কি এম কিউব। তাহলে এখন সূত্র হয়েছে কি, এই এম কে মনে মনে এ কল্পনা করতে হবে আর ওয়ান বাই এম কে মনে মনে বি কল্পনা করতে হবে। তাহলে সূত্র হয় a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র দেখো এই যে a cube plus a plus b whole cube, অর্থাৎ এ এর জায়গায় এম আর বি এর জায়গায় হবে ওয়ান বাই এম। এই যে a plus b whole cube, এই যে এইটুকু লিখলাম a plus b whole cube, তারপর কি সূত্রে মাইনাস, এখানে মাইনাস দিলাম, সূত্রে থ্রি দিলাম, এ কিন্তু এর জায়গায় এখানে কাকে ধরছি আমরা এম কে মনে মনে এ, আর বি এর জায়গায় কি আছে one by m, a one by m into a plus b, অর্থাৎ m plus one by m। ঠিক আছে, সূত্রের মতোই ছিল যে a cube plus b cube, a plus b whole cube minus 3ab into a plus b, এই এম এম কাটা চলে যায়, এটা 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 উপরের এম আর এটা কি নিচের এম, এটা এটা কাটা, এম প্লাস ওয়ান বাই এম এর মান কত এ, এর উপর কি আছে কিউব আছে, এই কিউব মাইনাস থ্রি ইন্টু এটুকের মান a, a cube minus 3 a, এইটা আমার কি উত্তর। অথবা তুমি এখান থেকে এ কমন নিতে পারো, অথবা এইটাই উত্তর রাইখা দিলেও তাও হবে, এটাই কি অ্যান্সার।
10 নং, 11 নং। এখন দেখো 11টাও সহজ, এটা না করে দিলেও পারতা, করে দিই। X minus one by x সমান পি হলে, মানে হলে কথার আগে যা থাকে দেওয়া থাকে, তার মানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের সমান পি এটা দেওয়া আছে। X cube minus one by x কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে দেখো যেটা দেওয়া আছে এটা লিখি, দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x is equal p, এটা দেওয়া আছে। আর যার মান বের করতে দেয় ওইটা লিখতে হয় প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখতে পারি x cube minus one by x cube. পরে সূত্র হয়েছে a cube minus b cube, এই যে এইরকম, এই কিউবটা ব্র্যাকেটের উপরে দিয়ে দেওয়া যায়। সূত্র a cube minus b cube, a minus b whole cube plus 3 a b into কি এ মাইনাস বি। পরে এইটুকের মান পি, তাহলে পি এর উপর কিউব আছে পি কিউব 3, এই উপরের এক্স নিচের এক্স কাটা থাকে 3, এই অংশের মান পি, তাহলে পি কিউব প্লাস 3p, এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি এই 11 নম্বর অঙ্ক সবাই বুঝতে পারছেন। 12 নম্বর অঙ্কটা এই ভিডিওতে করিয়ে দিই। দেখো 12 বলছে যদি a minus one by a সমান ওয়ান হয়, যে যদি এবং হয় এই দুইটা কথার মাঝখানে যা থাকে ওগুলো দেওয়া থাকে, তার মানে a minus one by a সমান ওয়ান এটা দেওয়া আছে। দেখাও যে পরে সমানের আগের অংশের নাম বাম পক্ষ আর সমানের পরের অংশের নাম কি ডান পক্ষ। আমাদের কি দেখাইতে হবে, বাম পক্ষ আর ডান পক্ষ কি সমান, এটা দেখাইতে হবে। তাহলে এটা দেখা সমাধানটা করে দিই। দেওয়া আছে, যা দেওয়া আছে ওগুলো লিখি। X minus one by x, এই sorry a minus one by a সমান ওয়ান, এটা দেওয়া আছে। আর বাম পক্ষ দেওয়া আছে কি, বাম পক্ষ সমান a cube minus one by a cube, এটা দেওয়া আছে। তাহলে এর উপর কি দেওয়া যায়, কিউবটা দিয়ে দেওয়া যায় এইভাবে। A cube minus b cube সূত্র হয়েছে a minus b whole cube plus 3 a into b into কি a minus b, a minus one by এর মান কত ওয়ান, তাহলে ওয়ানের উপর কিউব প্লাস 3 এ এ কাটা থাকে 3, এটুকু গুণ অবস্থায় গুণ চিহ্ন, এটুকুর মান হলো 1, 1 কিউব মানে 1, 3 অক্ষে 3, তাহলে কত হয় 4, 4 আছে আমাদের ডান পক্ষ, তাহলে লিখে দিতে পারি ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। কি করতে বলছে? দেখাইতে বলছিল, ব্রেকেটে তাহলে লিখে দিতে হবে, দেখানো হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যেও সকলে। ধন্যবাদ।